আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার একটি ব্লগ অন এক্সারসাইজ খুব ভালো সাড়া পেয়েছি সেই ব্লগটি আপলোড দেওয়ার পরে। তো ভাবলাম আমি আজকে মেনলি ফেশিয়াল এক্সারসাইজের উপরে একটা ব্লগ রেডি করব, তো সেটা আমি করতে যাচ্ছি। আমাদের মেইন সমস্যা হচ্ছে এই যে এখানে একটা স্মাইলের লাইন হয়ে থাকে, এই গালগুলো ঝুলে যায়, ঝুলে এরকম একটা দাগ হয়ে যায় না। আমার এরকম ছিল, যেহেতু একসময় আমি অনেক মোটা ছিলাম, এখন ওয়েট কমাতে এগুলো একটু টান টান হয়েছে, কিন্তু আরও টান টান করতে এই এক্সারসাইজগুলো আমি সপ্তাহে 3 দিন করে থাকি, করার মানে ট্রাই করি আর কি। তারপরে যেমন একটু 30-র পর পরে দেখবেন যে এই চোখের এই জায়গাটা নিচের দিকে নেমে যাচ্ছে, তো এইটাও উপরে তোলার একটা ব্যবস্থা আছে, মানে এক্সারসাইজ আছে। তারপরে অনেকের চোখের এই জায়গাটা গর্ত গর্ত ভাব হয়, এইটা যখন একবার কারো হয়ে যায় তার চেহারা কিন্তু ফিনিশ, মানে মেকআপ দিয়েও এটা ঠিক করা যায় না। তো চোখের নিচে অনেকের গর্ত গর্ত ভাব হয়, সেটারও চিকিৎসা আছে, মানে এক্সারসাইজ আছে। রেগুলার করলে 100% উপকার পাবেন, বাট রেগুলারলি করতে হবে। এবং যে ধরনের খাবার খাওয়ার কারণে শরীরে ফ্যাট ইনক্লুড হয়, ফেস ভারী হয়ে যায়, সেই রকমের খাবারগুলো একটু ডায়েট থেকে সরিয়ে ফেলতে হবে। So my lovely viewers, let's begin. চুলটাকে টাইট করে বেঁধে নিচ্ছি। Smile lines. Number 1 exercise, do it at least 3 times a week. আমি এখন যেটা করব সেটা আপনারা 49 বা 60 সেকেন্ডসের জন্য ধরে রাখবেন। Keep doing this, okay? যখন করবেন মনে মনে কাউন্ট করবেন। এখন যে কটা আমি এক্সারসাইজ দেখাবো এই জায়গার লাইনের জন্য, ঠিক আছে? নাম্বার 2, ফেসটাকে এরকম করবেন, 50 টাইমস, হালকা স্মাইল, 50 টাইমস। আচ্ছা, আমি কত নম্বর বলেছি ভুলে গেছি, আমি জাস্ট একের পর এক দেখাতে থাকবো, আপনারা ট্রাই করবেন ফলো করার, ঠিক আছে? 50 টাইমস, ওইটা মানে আগেরটা 50 টাইমস করে, এইটা করবেন ফর 50 টাইমস। এই পাশে 50 টাইমস করে, দেন এই পাশেরটা লিফট করবেন, then you do from this side for 50 times. এখন যে পদ্ধতিগুলো দেখাবো সেগুলো করবেন ইচ ফর 20 সেকেন্ডস, যতবার করা যায়। এভাবে গিয়ে এইভাবে গিয়ে ভালো করে লক্ষ্য করুন, 20 সেকেন্ডসের মধ্যে যতবার করা যায়। তো এই একই জিনিস ওই সাইডেও করবেন, ঠিক আছে? ফর 20 সেকেন্ডস যতগুলা করা যায়, ভেরি ইজি, করতে করতে মেমোরাইজ হয়ে যাবে। তারপরে 20 সেকেন্ডসে যতগুলো করা যায়। একের পর এক ভিডিওটি ফলো করে করতে থাকেন, 20 সেকেন্ডসে যতগুলা করা যায়। আবার করবেন ফর 20 সেকেন্ডস। 20 সেকেন্ডস এর মধ্যে যতগুলো করা যায়। 20 সেকেন্ডসে যতগুলা করা যায়। Try to do it a bit faster. 20 second এক্সারসাইজগুলার last part. This is also for another 20 seconds. এইটা আমি করি, মানে করার ট্রাই করি ফর 12 মিনিটস, কিন্তু আপনারা যদি 5 মিনিটস করে ডেইলি করেন উপকার পাবেন। এইভাবে টেনে then you go like this. এটা অনেক বেশি কার্যকর। এই জায়গাটা লিফট করতে হেল্প করে। এই জায়গার মাংসগুলো কেমন ঝুলন্ত ঝুলন্ত হয়ে যায় না, এটাকে টান টান করবে। এই যে এইভাবে টেনে আবার এই আঙ্গুল দিয়ে টেনে তুলবেন। হ্যাঁ, যারা অনেক হার্ডওয়ার্ক করে ফেশিয়াল এক্সারসাইজের উপরে তারা এইটা করে থাকে for 12 minutes. I do it for 8-9 minute, কষ্ট আছে করা। আপনারা অ্যাটলিস্ট 5 মিনিটস করার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে facial yoga. Even if you are like age 20, you should start, কারণ 20-র পরে কিন্তু স্কিন ঝুলতে শুরু করে, 30-র পরে অনেক অবভিয়াস হয়ে যায়। এই সমস্যাগুলো বেশি হয় যারা অনেক চাবি, ফেশিয়াল ফ্যাট যাদের বেশি বা যারা মুটিয়ে গিয়েছেন তাদের এই জিনিসগুলো বেশি হয়ে থাকে, ঠিক আছে? এখন আমি মনোযোগ দিব চোখের এই এরিয়া আছে না, এগুলো নিচের দিকে চলে আসা, এখানে মাংস ঝুলে থাকা, এখানে রিঙ্কেল হওয়া, এগুলো কিভাবে লিফট করতে হয়। আর এই জায়গায় অনেকের গর্ত গর্ত হয়ে যায় নিদ্রাহীনতার কারণে, বেশি স্ট্রেসের কারণে এই যে চোখের নিচে গর্ত হয়ে যায় না। তো ফার্স্টে আমি স্টার্ট করছি চোখের এই যে এখানে গর্ত হয়ে যায় না, এইটা কিভাবে রিপেয়ার করতে পারবেন। এই প্রত্যেকটা ব্যায়াম আপনারা করবেন মিররের সামনে বসে, তাহলে করতে ভালো লাগবে এবং বুঝতে পারবেন আপনি কি করছেন। এখানে মিডলে, হ্যাঁ, তারপরে you just do this মিডলে, you just pull. এই ইয়েটা আপনি এভরিডে করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এইখানে রেখে জাস্ট লিফট, ধরে রাখবেন। অনেক রিল্যাক্স লাগে যখন আপনি এই ফেশিয়াল এক্সারসাইজগুলো সব করবেন মনোযোগ দিয়ে। You will feel so relaxed. Beauty পার্লারে গেলে যখন আমরা ফেশিয়াল করি তারা কিন্তু এগুলো করে, তো তারা বেশি সময়ের জন্য করে না, এই জন্য তেমন কোনো ফায়দা আমাদের হয় না। এইভাবে টেনে ধরে রেখে নিচের দিকে তাকাবেন। 1 2 3 4 5, রিলিজ। হাত এইদিকে এনে you lift this side and pull this side down and then you do this. যতক্ষণ ধরে রাখতে পারেন করবেন। এক সাইড করার পরে আদার সাইড লিফট করবেন, নিচের দিকে টানবেন, then you do this. একটা ফিঙ্গার এখানে, একটা নোজের এখানে, গ্যাপটা খেয়াল করুন কতখানি গ্যাপ। এইভাবে ধরে রেখে you just pull.
1 2 3 4 5। মিরর দেখে করবেন, তাহলে করতে ভালো লাগবে, বুঝতে পারবেন কি করছেন। প্রথম প্রথম এগুলো খুব মানে এলোমেলো লাগে, বুঝতে সময় লাগে। করতে করতে দেখছেন যে আপনি আয়না না দেখেই যে কোনো কাজের ফাঁকে বসে বসে এগুলো করছেন, যেগুলো আমি করি। আমার এখন মিরর লাগে না, এমনিতে আমি করতে পারি। আমি এটা 50 টাইমস করার ট্রাই করি। কয়েকবার এইভাবে টানবেন, টেনে তারপরে আপনি এইভাবে যাবেন 50 টাইমস, ঠিক আছে? আমি যে ফেশিয়াল এক্সারসাইজগুলো দেখিয়েছি, আপনারা লোশন ফেসে অ্যাপ্লাই করে করে যদি করেন তাহলে বেশি ইজি হবে, মানে ফেসটা একটু অয়েলি হবে, মানে ক্রিম থাকলে তো একটু স্লিপারি ভাব আসে, তখন এগুলো করতেও কিন্তু অনেক ইজি হয়। 50 টাইমস এগেইন। এখন আমি মানে ফিনিশিংয়ের দিকে চলে যাচ্ছি। আমি লাস্ট যে এক্সারসাইজের ভিডিও আপলোড করেছিলাম সেটা অনেকে ডাউনলোড করেছেন। আপুরা শুধু ডাউনলোড করলেই হবে না, আপনাকে আমল করতে হবে। এভরিডে যদি নাও হয়, এভরিডে করার কারোর সময় থাকে না, আমিও করি না। সপ্তাহে 4 দিন যদি না হয় 3 দিন আমি করি। অনেক সময় হয় কি বসে আছি না, আমি এগুলো করা শুরু করি। আমার কোনো টাইম টেবিল নাই, এই সময় করতে হবে, সেই সময় করতে হবে। আর আমার করতে করতে এগুলো মেমোরাইজড হয়ে গিয়েছে, তো আমি যে কোনো জায়গায় বসে এগুলো শুরু করে দিতে পারি। যেমন আমি ফ্রি বসে আছি, I do this, যতক্ষণ ধরে রাখতে পারি। যে এই মানে স্মাইল লাইনের জন্য এই এক্সারসাইজটা, এটা আমি করে দেখাইনি, কিন্তু এটা আমি করি যতক্ষণ মুখ ফুলিয়ে বসা যায়, এইটা করি। আরেকটা যেটা আমি ফ্রি টাইমে যখন তখন করি সেটা হচ্ছে এইটা। এগুলো রেগুলার করতে হয়। রেগুলার বলতে সপ্তাহে 3 দিন তো মাস্ট, 4 দিন করলে খুবই ভালো। আর কোনো টাইম টেবিল দরকার নেই, এটাকে নিয়ম বানাবেন না। হ্যাঁ, যখন আপনার মুড আসে তখনই করবেন। নিয়ম করে আমি কিচ্ছু করি না। কোনো কিছু নিয়ম করে করতে গেলে এটা কাজ মনে হয়, তখন আর করতে ভালো লাগে না। এনিওয়ে, আশা করি এই এক্সারসাইজগুলো, ফেশিয়াল যোগার যে এক্সারসাইজ আমি দেখিয়েছি, আপনাদের উপকারে আসবে। তখনই যখন আপনি রেগুলার করবেন। রেগুলার বলতে যেটা বলেছি একটু আগে আমি, সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন, ঠিক আছে? তো না করলে তো কোনো ফায়দা নেই, এগুলো কন্টিনিউ করতে হয়, তখন উপকার পাওয়া যায়। তো হেলদি ইটিংয়ের পাশাপাশি এই ফেশিয়াল এক্সারসাইজগুলো করবেন, বডি এক্সারসাইজগুলো করবেন। জিম টিম যাওয়ার কোনো দরকার নেই। I rather walk for an hour. যখন সময় পাই আমি 1 ঘন্টার জন্য হাঁটতে বের হয়ে যাই। এটা আমার জন্য অনেক বেশি এনজয়েবল। ঘুরে ঘুরে দেখে দেখে চারপাশে তাকিয়ে তাকিয়ে আমি হাঁটতে পারি, মানে মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে যায়। আর জিমে যাওয়াটা আমার কাছে মনে হয় একটা কাজ, একটা বাধ্যতামূলক সামথিং, আমাকে জিমে যেতে হবে, জিম ওয়্যার পরতে হবে, মানে পুরোটা একটা কাজ মনে হয় আমার কাছে। আমি কোনো দিনও জিম করি নাই, সবসময় যা কিছু করেছি বাসায় এবং হাঁটি আমি রাস্তায়, ঠিক আছে? তো এই এক্সারসাইজগুলা ইয়াং থাকার জন্য অবশ্যই জরুরি। আমাদের বয়সের কারণে বা খাওয়া দাওয়ার কারণে আমাদের স্কিন ঝুলে যায়, অনিয়মের কারণে, দুশ্চিন্তা তো লাইফে আছেই। এমন কেউ আছেন যাদের লাইফে দুশ্চিন্তা নয়? আমার অনেক আছে, অনেক আছে। এগুলো শেয়ার করি না, করতে চাই না। আমার ব্লগে আমি চাই শুধু পজিটিভ ব্যাপারগুলো শেয়ার করতে, নেগেটিভ আমি কোনো কিছু শেয়ার করতে চাই না। কারণ আমি চাই আমাকে দেখে আপনারা ইন্সপায়ার্ড হন এবং আমি যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি সবই হচ্ছে আমার নিজের উপরে পরীক্ষিত। তো এগুলো করলে ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন, but you need to continue, that's the main মন্ত্র। আজকে করলাম, কালকে করলাম না, এক মাস করলাম, পরের মাস থেকে দিলাম সব বাদ, খাইলাম সব উল্টাপাল্টা খাওয়া দাওয়া, কোনো কিছুতেই কোনো কাজ হবে না। জীবনে সাকসেসফুল হতে কোনো শর্টকাট নেই, সব কিছুর জন্য আপনাকে তপস্যা করতে হবে। Remember this. আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।